নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নেবেন। এসআইআর এর প্রথম দিন থেকে একটি রাজনৈতিক দল পশ্চিমবঙ্গে এসআইআর এর বিরোধী অবস্থান নিয়েছিল, এসআইআর করতে দেবো না এমন একটা অবস্থান নিয়েছিল। তারপরে সংবিধান গেরোয় ফেঁসে গিয়ে মেনে নিল। কিন্তু প্রথম দিন থেকে বারবার মানুষকে বিভ্রান্ত করার কাজটা চালিয়ে গেছিল। এসআইআর এর উদ্দেশ্য কি, কাদের নাম থাকবে, কাদের নাম বাদ যেতে পারে, এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছিল। বাংলাদেশ থেকে যে মতুয়া সমাজ, নমশূদ্র, যারা যে সনাতনী সমাজ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন বাংলাদেশ থেকে জীবন এবং ধর্ম রক্ষা এবং বাড়ি মহিলাদের সম্মান রক্ষার তাগিদে ভারতবর্ষে পদার্পণ করেছিলেন, দীর্ঘদিন তারা বসবাস করছেন। ভারতবর্ষের নাগরিকত্বের যে সমস্ত জিনিসগুলো, আধার কার্ড, আইডেন্টি কার্ড এবং অন্যান্য যে কাগজপত্র তারা প্রায় বানিয়ে ফেলে তারা ভোটাধিকারও পেয়ে গেছিলেন। কিন্তু একটি দেশের নাগরিক হওয়ার ক্ষেত্রে যে আবেদনপত্র সরকারের কাছে করতে হয় একজন বিদেশি নাগরিকের, সেই আবেদনপত্র তাদের কাছে ছিল না। কেন্দ্র সরকার সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 যখন প্রবর্তন করে, সেখানে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আগত যে সকল শরণার্থী, সনাতনী সমাজের মানুষজন, তাদের প্রত্যেকেই এবং শরণার্থী হিসাবে যারা এসছেন সংখ্যালঘু ওই দেশগুলি থেকে, তাদের প্রত্যেকেই ভারত সরকার নাগরিকত্ব দেবে, কাউকে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হবে না। এটা কেন্দ্র সরকারের একদম গাইডলাইন, ওই আইনের একটা দিক, ধারা। কিন্তু বারবার এটাকে নিয়ে বিভ্রান্ত করিয়ে মতুয়া সমাজ, যে বিরাট সংখ্যক মতুয়া সমাজ, তারা কিসের জন্য এসেছিল? বাংলাদেশে তাদের জায়গা ছিল, জমি ছিল, বসত বাড়ি ছিল, সব কিছুই সুযোগ সুবিধা ছিল তাদের, নাগরিকত্ব সুবিধা ছিল। কিন্তু তাদের বাংলাদেশে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে মনে করা হতো এবং সেখানকার যারা সংখ্যাগুরু মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের চাপে, তাদের বিভিন্ন কার্যকলাপে তারা বিরক্ত হয়ে জীবন এবং সম্পত্তি এবং নারীদের সুরক্ষিত করার জন্য, শিশুদেরকে সুরক্ষিত করার জন্য তারা পার্শ্ববর্তী দেশ ভারতবর্ষে আশ্রয় নেয়। ভারত সরকার তাদেরকে ফেরত পাঠায়নি, ভারত সরকার তাদের নাগরিকত্বের ব্যবস্থা করেছে সিএএ এর মাধ্যমে। আজকের নরেন্দ্র মোদীর যে ঘোষণা, যে ঘোষণাটি নরেন্দ্র মোদী করেছেন এবং নির্বাচন কমিশন তার মান্যতা দিয়েছে যে মতুয়া সমাজ, নমশূদ্র সমাজ যারা এবং যে সকল শরণার্থী হিসাবে যারা এসছেন ভারতবর্ষে, তাদের কাউকে চলে যেতে হবে না, তারা ভারতবর্ষেই থাকবেন এবং সিএএ এর মাধ্যমে আবেদনের ভিত্তিতে তারা নাগরিকত্ব ফিরে পাবেন, তারা পেয়ে যাবেন, আর তাদের কোনো রকম সমস্যা হবে না। কিন্তু একটি রাজনৈতিক দল উদ্দেশ্য প্রণোদিতভাবে ঠাকুর বাড়ি কেন্দ্রিক যেভাবে মতুয়া সমাজের মধ্যে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করেছিল যে আপনারা সিএ আবেদন করবেন না, সিএ আবেদন করলে আপনার নাগরিকত্ব চলে যাবে, এই ধরনের প্রচার যারা করেছিলেন তাদের মুখ কোথায় লুকানোর জায়গা নেই। কারণ নির্বাচন কমিশন ঘোষণা করেছে, সিএর মাধ্যমে আবেদন করার পরে সিএ আবেদন গ্রাহ্য হলে তারা অবশ্যই ভোটার তালিকায় স্থান পাবে। এবার কি বলবে এই দুষ্ট চক্র, যারা মানুষের মধ্যে বিভ্রান্তি করছিল, কেন সিএ দরকার, এসআইআর প্রয়োজন, কেন আমরা অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের ভোটার তালিকায় স্থান দেব? তারা এসে কি করছে, আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ঘেঁষা যে জেলাগুলি, সেখানে ডেমোগ্রাফি পরিবর্তন করে দিচ্ছে, বিভিন্ন নাম পরিবর্তন করে তারা বসবাস করছে। বাংলাদেশে ভোটার তালিকায় নাম রয়েছে, আবার ভারতবর্ষে ভোটার তালিকায় নাম রয়েছে। এই দ্বৈত নাগরিকত্ব বা নাম নিয়ে তারা কিন্তু চালিয়ে যাচ্ছে তাদের কার্যকলাপ। কিন্তু তাদেরকে আমরা রাখবো কেন? এসআইআর এর মাধ্যমে ভারতবর্ষের প্রকৃত নাগরিকদের চিহ্নিতকরণ হবে, তার ভিত্তিতে তারা ভোটার তালিকায় স্থান পাবে এবং তারাই সরকার গঠনে মনোনিবেশ করবে, সরকার গঠনে সহযোগিতা করবে। এটাই তো হওয়া উচিত। কিন্তু কেন বারবার এই বিভ্রান্তি করা হয়েছিল? একটি বিশেষ রাজনৈতিক দল যারা শুধুমাত্র ভোটে জেতার জন্য অনুপ্রবেশকারীদেরকে আশ্রয় দেয়, রোহিঙ্গাদের আশ্রয় দেয়, তাদের ভোটার তালিকায় নাম তুলিয়ে দেয়, কারণ তারা শুধু ভোটটা পাবে। ভোটের নিশ্চয়তার জন্য দেশের নিরাপত্তাকে চরম অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিয়ে তারা রাজনীতিকরণ চালিয়ে যাচ্ছে। এটাই ভারতবর্ষের যে বহুদলীয় ব্যবস্থা, তারই ব্যর্থতা। কারণ প্রতিটি রাজনৈতিক দলের একটি নির্দিষ্ট স্বার্থ থাকে। এই আঞ্চলিক দল যারা ভারত কোনোদিন শাসন করেনি, ভারত শাসন করার মতো অভিজ্ঞতা নেই এদের, শুধুমাত্র একটি রাজ্যকেন্দ্রিক দল, তারাই এইগুলোকে শেষ করে ফেলছে। ভারতের জাতীয়তাবাদী যে আদর্শ, ভারতবর্ষের যে জাতীয় নিরাপত্তা, তার সঙ্গে আপোষ করে তারা এই সমস্ত রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলিমদেরকে ভোটার তালিকায় স্থান দিয়ে গোটা ভারতবর্ষের জন্য চরম বিপদ ডেকে আনছে। এখান থেকে সাবধান হন। ভারতবর্ষ, বাংলাদেশের যে বর্তমান পরিবর্তনশীল ঘটনা আমরা দেখতে পাচ্ছি, সেখানে কতদিন এই সংখ্যালঘু সমাজ বাংলাদেশে লড়াই করে টিকে থাকতে পারবেন, তার কোনো কিন্তু নির্দেশনা নেই বা গ্যারান্টি নেই। আগামীতে যারা অবশিষ্ট 3-4% বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের, সনাতনী সম্প্রদায়ের মানুষ রয়েছেন, তারা হয়তো আগামী দিনে থাকতে পারবেন না। ভারতবর্ষ তাদের জন্য দ্বার খুলে দিতে বাধ্য হবে আগামী দিনে, যাতে তারা অন্তত ধর্ম এবং জীবন, তাদের মহিলা এবং শিশুদেরকে তারা রক্ষা করতে পারে, তাদের ধর্মটাকে তারা রক্ষা করতে পারে। তাই যারা বোকা বানাচ্ছিল, সিএ নিয়ে মতুয়া সমাজকে বার্তা দিচ্ছিল আপনারা ফর্ম ফিল আপ করবেন না, সিএতে ফর্ম ফিল আপ করা মানে আপনাদের নাগরিকত্ব চলে যাবে, তারা ভুল প্রমাণিত হয়েছেন। এই ভুলটা আর করবেন না। তাদের ভুলে না পা দিয়ে, ফাঁদে পা দিয়ে আবেদন করুন, করার মাধ্যমে, সার্টিফিকেটের মাধ্যমে আপনাদের ভোটার তালিকায় নাম উঠবে।
তাই এই যারা নিজেদের স্বার্থে আপনাদেরকে ভুল বুঝিয়ে আপনাদেরকে সিএ আবেদনের ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, বাধা দিচ্ছে, তাদের থেকে সাবধান হন, ভালো মন্দটা বিচার করুন। কেন চলে যাবেন? একজন সনাতনী দীপুচন্দ্র দাসের জন্য আমাদের অন্তর আজও কাঁদে। একজন সনাতনীর জন্য আমাদের অন্তরটার ভেতরে কষ্ট হয়, কারণ সে আমাদের ভাই, সে আমাদের সনাতনী সম্প্রদায়ের অন্তর্গত। সে যদি পাশের দেশে অত্যাচারিত হয়ে থাকে, তবে ভারতবর্ষ তাদেরকে স্বাগত জানাবে, এটাই তো ভারতবর্ষের রীতি। কিন্তু তার বিনিময়ে শুধুমাত্র ভোট দেওয়ার জন্য, একটি রাজনৈতিক দলের সুবিধা করে দেওয়ার জন্য কোনো অংশে এসআইআরকে ব্যর্থতায় পর্যবেসিত হতে দেওয়া যাবে না। নির্বাচন কমিশন সর্বশক্তি নিয়ে কাজ করছে এই বিষয়টা মোকাবিলা করার জন্য। আগামীতে শরণার্থী যারা, তাদের আর কোনো সমস্যা থাকবে বলে মনে হয় না। আস্তে আস্তে করে তাদের সমস্যাগুলো সমাধান হবে। অনেক দিনের বিষয় একদিনে সমাধান করার আশা, এটা কিন্তু বাঞ্ছনীয় নয়। আগামীতে তাদের যেমন নাগরিকত্ব তারা ফিরে পেয়ে যাবেন, সেই সঙ্গে আমরা সুস্থিত শান্তিতে বসবাস করব। শুধুমাত্র সাবধান থাকবেন, যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তাদের থেকে সাবধান থাকবেন, তাদের স্বার্থের কাছে হার মানবেন না। আপনারা সতর্ক হয়ে সিএতে আবেদন করুন, ভোটার তালিকায় নাম উঠে যাবে। এটা নির্বাচন কমিশনও ঘোষণা করেছে। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।